করো করো, তুমি সুন্দর করে করো। কিতে রে?
শাক।
ডাটা, ডাটা শাক এটি কেমন?
দাদা। শাক।
তুমি রান্না করলে খাইবে নি রে? মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো, তারপর মজা করে তুমি খাইবা কেমন?
আসসালামু আলাইকুম। আজকে আমার Dinlipi তে হচ্ছে মাইরা রান্না করা, ছোট মাইরা, অনেক কষি। তো আমি হচ্ছে আজকে তেল দিয়ে দিলাম আগে। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম তেলে। তেলটা একটু লালচে হয়ে আসলে পর্যাপ্ত পরিমাণে আপনার হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া তেলের মধ্যে দিলে হচ্ছে তরকারির কালারটা দেখতে অনেক ভালো লাগে। আমি এখন রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব আদা বাটা।
আদা বাটাটা একটু কম দিব, যেহেতু হচ্ছে মাইরা একটা শাক জাতীয় খাবার, সবজি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে আসার পরে আপনার মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি হচ্ছে জালটা একটু বেশি দিব, আজকে কাঁচা মরিচ ব্যবহার করব না। সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিবে, এতে করে শাকে যে একটা কাঁচা গন্ধ আছে না, ওই গন্ধটা থাকবে না। দিয়ে দিব লবণ, একটু বেশি দেওয়ার প্রয়োজন নাই, একটু কমে দিব, লাগলে পরবর্তীতে দেওয়া যাবে। একটু পানি দিব, এতে করে মশলাটা পুড়ে যাবে না। ভালো করে মশলাটা কষিয়ে নিব। মোটামুটি মশলাটা কষিয়ে গেছে। এখন আমি কাটা আলুগুলা দিয়ে দেব। আলুটা একটু ভালো করে কষিয়ে নেব, মোটামুটি সিদ্ধ করে নেব, যেহেতু মাইরা ডাটা হচ্ছে আপনার নরম, একদম কচি, তো সেজন্য আলুটা আগে একটু ভালো করে সিদ্ধ করে নেব। দেখেন আলুগুলা হচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমার মায়রাগুলা দিয়ে দিব।
মাইরা থেকে পানি আসবে আপনার, আসতে মাইরা কমে যাবে। ভালো করে নেড়ে ছেড়ে নেব। ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দেব। তো অনেকক্ষণ কষাই আসার পরে আমরা দেখবো তরকারিটার কি অবস্থা। অনেকক্ষণ বলতে এখানে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে আসার পরে দেখেন মোটামুটি আমার আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। আবার এই যে শাকটা, মাইরার শাক, এটাও সিদ্ধ হয়ে গেছে দেখেন। তো এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। টমেটোটা একটু হয়ে আসার পরে তরকারির জল দিয়ে দিব। তো আমি এখন তরকারিতে গরম জল দিয়ে দিব। আর একটু লাগবে জল। দেখেন ভালো করে ফুটে আসছে। তো এখন আমি মাছ দিয়ে দিব। আমি মাছ ভাঙবো না, এখন ঢাকনা দিয়ে দিব। এখন চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। তো আমার তরকারি মোটামুটি প্রায় শেষের দিকে। আপনারা হচ্ছে এভাবে কচি মাইরা রান্না করে খেতে পারেন মাছের সাথে। তো আমি হচ্ছে এখন ধনেপাতা দিয়ে দিব।
আজকে আমার ভিডিও এ পর্যন্তই। তা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা আপনারা আমার ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ছিল আজকে আমার Dinlipi তে। বাকি আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করে নাই, তো রেসিপি হিসেবে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।